একসাথে ভিড় করছে শতাধিক জাহাজ। চীনের বিশাল জাং জাহাজ থেকে শুরু করে আরবের ধৌ নৌকা পর্যন্ত ছিল সেখানে। বাজারের এক কোণে সোনার পাল্লায় মাপা হচ্ছে মরিচের দানা। অন্যদিকে রাজকোষের সামনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে ইরানি, তুর্কি, এমনকি দূর আফ্রিকা থেকে আসা দূতরা। জানেন কি, সেই সময় বাংলার এক বছরের রাজস্ব আয় ছিল ইংল্যান্ডের বিশ বছরের বাজেটের সমান। গৌড় শহর, যা এখনকার রাজশাহী অঞ্চলের চাঁপাইনবাবগঞ্জে পড়ে, সেখানে ছিল প্রায় তিনশোটি হাম্মাম বা গরম পানির গোসলখানা। আর সে সময় ইউরোপের মানুষ সপ্তাহে একবারও গোসল করতে পারতেন না। আর বাংলার সেই বিখ্যাত মসলিন কাপড় পরতেন ইংল্যান্ডের রানী এলিজাবেথ থেকে শুরু করে চীনের সম্রাটরা পর্যন্ত। স্বাধীনতার গল্প। তেরোশো বিয়াল্লিশ সালে বাংলার ইতিহাসে ঘটে যায় এক যুগান্তকারী ঘটনা। সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ দিল্লির দাসত্বের শিকল ভেঙে বাংলাকে একটি স্বাধীন সালতানাতে পরিণত করেন। তিনি প্রথম শাহী বাঙ্গালা উপাধি ধারণ করেন, যার অর্থ বাংলার সম্রাট। এই ঘটনাটি চিহ্নিত করে বাংলার স্বর্ণযুগের সূচনাকে। গৌড়, পান্ডুয়া ও সোনারগাঁও ছিল এই সাম্রাজ্যের রাজধানী। বাংলার সীমানা তখন বিস্তৃত ছিল আজকের বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, উড়িষ্যা এবং বিহারের কিছু অংশ জুড়ে। পর্তুগিজ পর্যটক ডোমিঙ্গো পেজ তার ভ্রমণ কাহিনীতে লিখে গেছেন, বাংলার সুলতান এতটাই ধনী ছিল যে তার সৈন্যরা তখন সোনার বর্ম পরিধান করতেন। বিশ্ব বাণিজ্যের কেন্দ্রবিন্দু। মধ্যযুগে বিশ্বের সত্তর পার্সেন্ট বাণিজ্য নিয়ন্ত্রণ করত এই ছোট্ট ভূখণ্ডটি। বাংলা ছিল Silk Road of the sea. তখন চট্টগ্রাম বন্দর দিয়ে যেত চীন থেকে ইউরোপ পর্যন্ত সমস্ত মূল্যবান পণ্য। এখানকার চিনি শিল্প ছিল এতটাই উন্নত যে তাকে বলা হতো the great sugar empire. বাংলার চিনি রপ্তানি হতো পর্তুগালের লিসবন থেকে ইরাকের বাগদাদ পর্যন্ত। আর বিশ্বের সুতি কাপড়ের আশি পার্সেন্ট সরবরাহ করত এই অঞ্চল, যার জন্য এটাকে ডাকা হতো the cotton capital. আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? বাংলার মুদ্রা টঙ্কা ছিল সেই সময়ের আন্তর্জাতিক মানি, যা গ্রহণযোগ্য ছিল ইন্দোনেশিয়ার জাভা থেকে ইতালির জেনোয়া পর্যন্ত। সোনারগাঁওয়ের এক মহাজনের ডায়েরি থেকে পাওয়া গেছে একটি অসাধারণ লাইন, যেখানে লেখা ছিল, আজ মাত্র একদিনে বিশ লক্ষ টাকার লেনদেন সম্পন্ন হয়েছে, যা আজকের হিসাবে প্রায় পাঁচশো কোটি টাকার সমান। বাংলা সুলতানাত ছিল মধ্যযুগের বিশ্বব্যাপী বাণিজ্যর কেন্দ্রবিন্দু। চীনা পর্যটক মা হুয়ান তার ভ্রমণ বৃত্তান্তে লিখেছেন, বাংলার কাপড় দেখতে যেমন সুন্দর, পরতেও তেমন আরামদায়ক। বাংলার মসলিন কাপড় এতটাই সূক্ষ্ম ছিল যে রোমান।